প্রথমে তো বন্ধুরা ভিডিওগুলো একটু দেখুন, তারপরে তোমাদেরকে কথা বলবো। তো যাই হোক, প্রথমে আগে অপু বিশ্বাসের এই ভিডিওটা দেখুন।
প্রথমেই সবাই ভেবেছে দুর্বারের রক্তাক্ত ফেস, আমার চোখের এক্সপ্রেশন অনেকে কথা বলেছে। তো আসলে তাদের এক্সপেকটেশন আর আমার কর্ম কাজ তো এক হবে না, তাহলে আমি কেন সিনেমাটা করছি? তার জন্য ওয়েট করতে হবে, সিনেমা হলে গিয়ে দেখতে হবে যে আসলে কি। তো সেই জায়গা থেকে মানুষের বিভিন্ন মতের প্রক্রিয়া, এটাই আসলে কাজের আরেকটি অংশ আমি ধরে নিই। এটাকে আমি কখনোই নেগেটিভ নিই না, পজিটিভ নিই। আর যেটা আপনারা বলছেন যে একটা থেকে একটা, আসলে চলচ্চিত্র মানে কি? চলচ্চিত্র মানেই তো হচ্ছে আমাদের পারিপার্শ্বিক যা ঘটছে সেখান থেকে কোনো না কোনো কিছুকে তুলে নিয়ে প্রেজেন্ট করা। আমাদের পৃথিবীতে কোনো ঘটনাই ঘটেনি, সেটাকে চলচ্চিত্র হওয়া সম্ভব? নিশ্চয়ই নয়। সো দেশে বা পৃথিবীতে বা যেটাই হোক না কেন, সেখান থেকে কিছু না কিছু সৃষ্টি করেই আসলে একটি চলচ্চিত্রের প্রতিচ্ছবি তৈরি করা।
তো বলুন ভিডিওটা কেমন লাগলো?
সো এই
তো এই ভিডিওটার অপু বিশ্বাসের দ্বিতীয় পোস্টারটাও ভাইরাল হয়েছে। পোস্টারটা একটু দেখে নিন, বুঝলেন তো? প্রথম যখন অপু বিশ্বাসের ফার্স্ট লুকটা ভাইরাল হয়েছিল, তো কিছু হেটার্সরা অনেক কন্ট্রোভার্সি করেছিল। প্রথমে সবাইকে আমার চ্যানেলে স্বাগত, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তাই বাপের বাড়িতে এসেছি, এই জন্য একটু ভিডিও করতে সমস্যা হচ্ছে, তো যাই হোক একটু মানিয়ে গুছিয়ে নিও। তো সেই পোস্টারটা দেখে অনেক হেটার্সরা অনেক কিছু বলেছে, কিন্তু দ্বিতীয় পোস্টারটা দেখার পরে ওই হেটার্সদের মুখ পুরো বন্ধ হয়ে গেছে। ভাই, আমার প্রথম পোস্টারটাও ভালো লেগেছে, দ্বিতীয় পোস্টারটাও ভালো লেগেছে। তো যাই হোক, পোস্টারগুলো কিন্তু সেই লেভেলের হয়েছে, সেই লেভেলের। তো অপু বিশ্বাস প্রমাণ করে দিল, প্রথম হেটার্সদের পোস্টারটা দেখে অপু বিশ্বাসও মনে করেছে যে অনেক হেটার্সরা অনেক ট্রোল করেছে, অনেক কিছু করেছে, কিন্তু দ্বিতীয় পোস্টারটা দেখে সেই হেটার্সদের মুখে পুরো তালা দিয়ে দিয়েছে। তো দ্বিতীয় পোস্টার দেখে অপু বিশ্বাসের হেটার্সরাও বলছে না, অপু বিশ্বাস এতদিন পরে যখন এসেছে সত্যি কিছু ধামাকাদার নিয়ে এসেছে। তো এই বিষয়ে কথা বলবো। অপু বিশ্বাসের আরেকটা ছোট্ট ভিডিও তোমাদেরকে একটু দেখাই, তাই ভিডিওটা একটু দেখো।
सारा जहां मिले भी तो मेरे लिए नाम का है।
এই যে ভিডিওটা দেখালাম, এই ভিডিওটার এই জায়গায় কিছুদিন কয়েকদিন আগেও বুবলির আমন্ত্রণ ছিল, বুবলি সেখানে এসেছিল। সেই জায়গায় তার কদিন পরে অপু বিশ্বাস গেছে। তো কিছু বুবলি ভক্তরা বলেছে, সেখানে পোস্ট করছে যে আমিও যেটা করবো তুমিও যেটা করবে আমিও সেটা করবো। মানে তারা বলতে চাইছে বুবলি গেছে তো অপু বিশ্বাস তো যাবেই। সব থেকে হচ্ছে একটা ছেলে আছে যে এখন মানে একটু গদাই মার্কা চেহারা হয়েছে, সে হেলাল উদ্দিন না কে বলে একজন আছে, সে এখন ইদানিং বুবলির কাছে গিয়ে এবং গৌতম শাহর কাছে গিয়ে অনেক ভিডিও নিচ্ছে। তো সে এতদিন দুতরফাই ছিল, এখন একটু বুবলির তরফায় বেশি করছে। তো যাই হোক, মানে তারা বলছে যে বুবলি গেছে বলে অপু বিশ্বাস গেছে। কিন্তু ভাই একটা কথা বলি, প্রথমে কথা হচ্ছে কোথাও যদি কেউ আমন্ত্রিত না পায় তাহলে সেখানে যাওয়ার মেয়ে অপু বিশ্বাস নয়। অপু বিশ্বাসকে আমন্ত্রণ করেছে বলেই অপু বিশ্বাস গেছে। আর অপু বিশ্বাস গিয়ে তারা এতটাই আনন্দিত হয়েছে এবং বুবলির থেকে তারা এতটা উৎসাহ পেয়েছে, বুবলির থেকেও তারা এতটা উৎসাহ পেয়েছে, যেখানে বুবলিকে একটা ছোট ফুলের তোড়া গিফট করেছে আর অপু বিশ্বাসকে দেখুন কত বড় একটা ফুলের তোড়া গিফট করেছে। এখানেই বোঝা যাচ্ছে যে এই যে ম্যাডাম যে দুজনকেই আমন্ত্রিত করেছে, সেই ম্যাডাম কাকে বেশি পছন্দ করেছে এবং কাকে বেশি আমন্ত্রণে আনন্দিত হয়েছে, সেটা আশা করি ভিডিও দেখেই প্রমাণ পেয়েছো। আর তোমরা পোস্ট করছো যে বুবলি গেছে মানে অপু বিশ্বাস গেছে, সেটা তো তোমাদের কথা, কিন্তু বুবলির থেকেও যে অপু বিশ্বাসকে সম্মানটা বেশি করেছে সেটা হচ্ছে ওই ম্যাডামের কথা। ওই ম্যাডামের ভিডিও দেখে, তার ফুলের গিফট দেখে, তার অপু বিশ্বাসের গিফট দেওয়া দেখে বোঝাই যাচ্ছে যে ম্যাডামও কিন্তু অপু বিশ্বাসকে বেশি একটু বড় নজরে দেখেছে আর বুবলিকে একটু কম নজরে দেখেছে। ভাই হতে পারে বুবলি আগে গেছে, অপু বিশ্বাস পরে গেছে, কিন্তু সম্মানটা কিন্তু অপু বিশ্বাস বেশি পেয়েছে। এটা আশা করি তোমরা এই ভিডিও দেখে, ফুলের তোড়া গিফট দেখে, এমনি গিফট দেখে খুব ভালো করে বুঝতে পেরেছো।
তো বুবলি গেছে বলে অপু বিশ্বাস গেছে, ভাই অপু বিশ্বাসকে ইনভাইট করেছে তাই গেছে, বিনা ইনভাইটে অপু বিশ্বাস যায় না। এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছো। অপু বিশ্বাসের প্রথম পোস্টার দেখে তোমরা যা হেটার্সরা যা শুরু করেছিলে, দ্বিতীয় পোস্টার দেখে তোমরাই থ হয়ে গেছো যে সত্যি অপু বিশ্বাস একটা ধামাকা নিয়ে আসছে। সত্যি অপু বিশ্বাস একটা ধামাকা নিয়ে আসছে। ভাই পোস্টারে ওই খাঁচা দিলাম, খাঁচার মধ্যে আটকে মুখের এক পাট আটকে দিলাম, ভাই ওগুলো অনেক পুরনো হয়ে গেছে। এমন কোনো পোস্টার আনতে হবে, সাসপেন্সের পোস্টার, যেটা অপু বিশ্বাস দ্বিতীয় পোস্টার দিয়ে প্রমাণ দেখিয়ে দিয়েছে তার হেটার্সদের মুখে যে সত্যি অপু বিশ্বাস যেটা নিয়ে আসছে একটা ধামাকাদার নিয়ে আসছে। এবার সিনেমাটা রিলিজ হোক, দেখা যাক, তখনই বুঝতে পারবে। আগে থেকে এত কিছু ভেবেচিন্তে এত কিছু নেগেটিভিটি প্রচার করে তো কোনো লাভ নেই ভাই। আগে সিনেমাটা দেখো, তারপরে প্রচার করো। এবার আমি যেটুকুও জানি যে তোমরা সিনেমা দেখে সিনেমা সুন্দর হলেও সেই সিনেমাটাকে কি করে নেগেটিভভাবে প্রচার করতে হয়, সেই সিনেমাটাকে কীভাবে নেগেটিভভাবে প্রচার করতে হয়, সেটা আশা করি তোমাদের বুবলি ভক্তদের খুব ভালো করেই জানা আছে। অপু বিশ্বাসের সিনেমা সুন্দর হলেও সেটাকে নেগেটিভভাবে কী করে প্রচার করবে সেটা আমি এখন থেকেই বুঝতে পারছি। তো যাই হোক, অপু বিশ্বাসদের হেটার্সদের মুখে ঝামা ঘষে দিয়েছে, সেটা আমার দেখে খুব ভালো লাগলো যে অপু বিশ্বাস তার দ্বিতীয় পোস্টার দিয়ে হেটার্সদের মুখে পুরো ঝামা ঘষে দিয়েছে। আর অপু বিশ্বাসের কদর কতটা, অপু বিশ্বাসকে মানুষ জনগণ কতটা ভালোবাসে, সেটা হচ্ছে ওই আমন্ত্রিত জায়গায় অপু বিশ্বাস গিয়ে প্রমাণ করে দিয়েছে, বুঝলে? অপু বিশ্বাস বড়, অপু বিশ্বাস সম্মানেও বড়, অপু বিশ্বাস ঢালিউড ইন্ডাস্ট্রিতেও বড়, সেই সম্মানটা অপু বিশ্বাসকে দিয়েছে। আর বুবলি যে ছোট কোয়ালিটি, ছোট মহিলা, ছোট লোক মহিলা, সেই প্রমাণটা বুবলিকে দেখিয়ে দিয়েছে। ভাই পরকীয়া রানীর সম্মানটা পরকীয়ার মতোই হয়, আর ঢালিউড কুইনের সম্মানটা ঢালিউড কুইনের মতোই হয়। এবার যদি বুবলি ভক্তদের একটু লজ্জাবোধ থাকে তো তোমরা এই সমস্ত ভিডিও নিয়ে একটু প্রচার বিবেচনা কম করে উচিতটাকে তুলে ধরো। জানি এটা তোমাদের জাতে নেই, কারণ পরকীয়াদের স্বভাব তো সবসময় পরকীয়ার মতোই থাকে। তো ভালো জিনিসটাকে তোমরা না দেখিয়ে খারাপভাবে প্রচার করো না। আর হেলাল উদ্দিন না কি উদ্দিন, তোকে বলছি, আগে তো পাতকাঠির মতো চেহারা ছিল, অপু বিশ্বাসের নাম কামিয়ে ভাইরাল হয়ে এখন তো বেশ গদাইয়ের মতো চেহারা করেছিস। তো যার পয়সায় খাচ্ছিস তার একটু গুণ গেতে শেখ, এটা মনে হয় তোর রক্তে নেই। তোর তো একটা বাচ্চা আছে, তো সেই বাচ্চার দিকে তাকিয়ে, তোর তো ঘরে তো ফ্যামিলি আছে, তোর বাচ্চা আছে, তো সেই দিকে তাকিয়ে অন্তত সত্যিটা বলতে শেখ, বুঝলি? বুবলির সাপোর্ট এই জন্য করছিস কারণ তোকে বুবলি তার পাশে নিয়ে ভিডিও করছে, তোর ইন্টারভিউতে গৌতম সাহা কথা বলছে তার জন্য, যেটা অপু বিশ্বাসের কাছে গিয়ে তুই পাত্তা পাচ্ছিস না, এই জন্য তুই বুবলির সাপোর্টটা ইদানিং ধরে বেশি করছিস। কিন্তু তোর যে গদাই মার্কা চেহারাটা বানিয়েছিস না, সেটা কিন্তু অপুর ভিডিও বিক্রি করে, বুঝলি? ওই যে ছেলের মুখে অন্ন দিচ্ছিস না, সেটা কিন্তু অপুর ভিডিও বিক্রি করে। তো হেলাল উদ্দিন তোকে বলছি, সামনে পেলে তোর মুখে জুতোর বাড়ি মারতাম। তুই বেশিরভাগ প্রচার করছিস যে অপু বুবলি গেলে অপুও যাবে, না এটা ভুল বললি। ইনভাইট করেছে বলে অপু গেছে, আর অপুর সম্মানটা যে বুবলির থেকে অনেকটা উঁচুতে, সেটা আশা করি ভিডিও দেখে প্রমাণ পেয়ে গেছিস, বুঝলি? তো বেইমানের জাত, বেইমানিগিরি না করে না একটু ভালো পথে চলার চেষ্টা কর। তো বন্ধুরা, ভিডিও দুটো তোমাদেরকে দেখালাম, মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবে ঠিক বললাম কিনা ভুল বললাম। আর আমি আজকেও আছি বাপের বাড়িতে, কালকে যাবো বাড়িতে। তো পরশুদিন থেকে তোমাদের সুন্দর করে একটু ভিডিও দিতে পারবো, কারণ এখানে আমার ভিডিও করতে প্রবলেম হচ্ছে, মানে আমি ওখানে মাইক আমার স্ট্যান্ড কিছুই নিয়ে আসিনি ভুল করে, তো ভিডিও দিতে প্রবলেম হচ্ছে। তো নেক্সট ভিডিও ভালো পাবে। তো কালকেও বাড়ি যাব, কালকে রাতের বেলা যাবো, তো পরশুদিন থেকে ভালো ভিডিও পাবে। তো ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।